নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে আমি দেখো পেঁয়াজ কেলি আর বেগুন নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কি রান্না করব সেটা তো অবশ্যই দেখাবো, তার আগে বাবারে বাবা, বাজারে সবজিতে হাত দেওয়া যাচ্ছে না। যেমন দাম বেগুনের, তেমন সব সবজির দাম। যাই হোক, তবু তো খেতে তো হবে, তাই নিয়ে চলে এসেছি। আর এখানে দেখো বেগুন আর পেঁয়াজ কেলি আমি কেটে রেখেছি, আর এখানে আমি আলুগুলো ছোট ছোট করে কেটে রেখেছি। অল্প করেই সবজি কেটেছি, কেন অল্প করেই করব তরকারিটা। আজকে আমি বানাবো আলু বেগুন পেঁয়াজ কেলি দিয়ে চিংড়ি মাছের একটা অসাধারণ রেসিপি। তার জন্য দেখো আমি চিংড়ি মাছ নিয়েও চলে এসেছি। চিংড়ি মাছ আরও একটু এনেছি, সেগুলো আমার ফ্রিজে রেখে দিয়েছি, অন্যদিন অন্য রেসিপি করব, তখন সেটা তোমাদের দেখাবো। আর আজকে এইটুকুই করব, তাই সেটাই বার করে রেখেছি বাইরে। আর এখন আমি এই চিংড়ি মাছগুলোকে ছাড়িয়ে নেব। আমার মেয়ে এসেছে, ও চিংড়ি মাছ খেতে ভীষণ ভালোবাসে। আর আমার মেয়ে এলে তখনই আমি এই চিংড়ি মাছটা আনি বা করি, মেয়ে না এলে করি না, কেননা ও তো চিংড়ি মাছ খেতে ভালোবাসে, সেই কারণে। ও না এলে আমাদের করে খেতে খুব কষ্ট হয়, আমি আর ছেলে যখন খাই। আর ওর শ্বশুর বাড়িতে চিংড়ি মাছটা অতটা আসে না, কেন ওদের বাড়ির সবার একটু অ্যালার্জি আছে চিংড়ি মাছটা, সেই জন্য ওরা আনে না। তাই ওর ওখানে খাওয়া হয় না বলে ও যখন আমার এখানে আসে তখনই আমি এই চিংড়ি মাছটা করি। আর দেখো আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তারপরে আমি তাতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পর আমি চিংড়ি মাছ ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেই চিংড়ি মাছটা আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব ভালো করে। আমার মেয়ে চিংড়ি মাছ খেতে ভীষণ ভীষণ ভালোবাসে। ও এমনি সব মাছই ভালোবাসে, কিন্তু চিংড়ি মাছটাও ভীষণ ভালোবাসে খেতে। সেই কারণে ও যখন আসে তখনই আমি এই চিংড়ি মাছটা আনি, তা না হলে আমি আর ছেলে খাই না, আমাদের খুব মন খারাপ হয় ওর জন্য, সেই কারণে। আর দেখো এবার চিংড়ি মাছ তো বেশি ভাজতে নেই, সে তো তোমরা জানোই, সকলেই জানো, ওটা তো আর বলার কিছু নেই। সেই জন্য তেলের মধ্যে দিয়ে একবার একটু নাড়াচাড়া করে নিলাম, তারপরেই আমি চিংড়ি মাছগুলোকে নামিয়ে ফেলছি। দেখতেই পাচ্ছ চিংড়ি মাছগুলো সব নাবিয়ে ফেলা হয়ে গেছে, কড়াটা ফাঁকা হয়ে গেছে, চিংড়ি মাছ তো এখন আর নেই ওর ভেতর, দেখতেই পাচ্ছ। এবার আমি ওই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আমি কিন্তু খুব কম তেলে করছি, দেখতেই পাচ্ছ তোমরা কত কম তেল। চিংড়ি মাছটা ভেজে যেটুকু তেল ছিল তাতেই কিন্তু আমি রান্নাটা করছি। দেখো কালো জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে আমি লাল লঙ্কা তিনটে দিয়ে দিলাম। এগুলো কিন্তু শুকনো লঙ্কা না, কাঁচা লঙ্কাগুলোই লাল হয়ে গেছে। লাল লঙ্কাটা এই জন্যই দিলাম, নয়তো পেঁয়াজ কালির সাথে সবুজ লঙ্কা মিশে গেলে আমার ছেলে যদি একবার কামড়ে চিবিয়ে ফেলে সেই লঙ্কা, ওর তো ভীষণ ঝাল লাগবে, ও লাফালাফি করবে। সেই জন্য লাল লঙ্কাটা দিলাম যাতে পেঁয়াজ কালির সাথে মিশে না যায়, বোঝা যায়। যাই হোক, তারপরে ওটা একটু ভাজা ভাজা করে নিয়ে আমি আলুগুলো যে কেটে রেখেছিলাম সেই আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম।
আলুটা দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নিলাম আলুটা। আলুটা ভাজা হয়ে যাওয়ার পর বেগুন আর পেঁয়াজ কেলিটা যে কেটে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আবারও সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। বেগুনগুলো আমি ছোট ছোট চৌকো করে কেটে ফেলেছিলাম, কথা বলতে বলতে গল্প করতে করতে খেয়াল ছিল না তাই, কিন্তু বেগুনগুলো সরু সরু লম্বা করে কেটে নিলে বেশি ভালো হতো। যাই হোক, যেমনই হোক করে কাটা হয়ে গেছে যখন, আর তো কিছু করার নেই। তারপরে আমি একটা টমেটো কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেই টমেটোটা ওর মধ্যে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আমি লঙ্কার গুঁড়োটা দিলাম না, কেননা আমার ছেলে বেশি ঝাল খেতে পারে না, সেই কারণে আমি লঙ্কার গুঁড়োটা দিলাম না। মেয়েও খুব একটা বেশি ঝাল খেতে পারে না, ঝালটা শুধু আমি একাই খাই, সেই জন্য আমি কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কাটা টলে খেয়ে নিতে পারবো তাই। আর আমি তাই লঙ্কার গুঁড়োটা দিলাম না। তোমরা ইচ্ছে হলে লঙ্কার গুঁড়োটা দিতে পারো, কেন একটু ঝাল ঝাল হলে ভালোই লাগে এই তরকারিটা খেতে। দেখো এবার আমি পেঁয়াজকেলি আর বেগুন আলু সব ভালো করে ভেজে নিচ্ছি। শীতের এই পেঁয়াজকেলি বেগুন দিয়ে চিংড়ি মাছের এই রেসিপিটা এত ভালো লাগে খেতে না, এই দিয়েই গরম ভাত পুরো ভালো করে খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। দেখো আমি ভালো করে ভাজা ভাজা করে করে সুন্দরভাবে মশলার সাথে সবজিগুলো কষে নিচ্ছি। দেখতেই পাচ্ছ সবজিগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে, সবজিগুলো একদম যে পুরো ভাজা ভাজা হয়ে গেছে সেটা দেখে বোঝাই যাচ্ছে। আমার গলার অবস্থা যা খারাপ না, কথা বলতে ভয়েস দিতে আমার ভীষণ কষ্ট হচ্ছে। তারপরে দেখো আমি এখানে উষ্ণ গরম জল দিয়ে দিলাম। সব ভাজা হয়ে যাওয়ার পর আমি উষ্ণ গরম জল দিয়ে দিলাম। দিয়ে এবার আবার ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছি। জলটা একটু ফুটতে দেব, খুব বেশি তো এতে ঝোল হবে না, মাখা মাখা হবে, তাই জলটা আমি কমই দিয়েছি। দেখো একটু ফুটে ওঠা অবধি একটু আলুটা সেদ্ধ হবে, তার জন্য একটু আমাদের অপেক্ষা করতে হবে। দেখো এবারে আলুটা সেদ্ধ হয়েই এসছে। এবার আমি চিংড়ি মাছগুলো যে ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এতক্ষণ পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আশা করছি সকলে একটা করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখছো। আর ভিডিও শেষে ছোট্ট মিষ্টি কমেন্টস করে জানিও কেমন লাগলো আজকে আমার এই রেসিপিটা তোমাদের কাছে। আর এই দেখো কথা বলতে বলতে আমি এতে সামান্য চিনি দিয়ে দিলাম। একটু মিষ্টি হলে ভালোই লাগে, যদিও খুব বেশি চিনির দরকার নেই, কেন পেঁয়াজ কালিটা একটু মিষ্টি মিষ্টিই হয়। তবুও আমি একটু সামান্য দু চারটে দানা চিনি দিয়ে দিলাম। তোমরা ইচ্ছে হলে দিতেও পারো, নাও দিতে পারো। দেখো এবার আমার একেবারে প্রায় হয়েই এসছে তরকারিটা, দেখতেই পাচ্ছ জলটা শুকিয়ে এসছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি ওপর থেকে ধনে পাতা কুচো দিয়ে দিলাম। শীতকালের রান্না একটু ধনে পাতা না দিলে ভালো লাগে না, তাই না? ধনে পাতাটা দিয়ে দিলাম।
দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখো, খুব সাধারণ একটা রেসিপি কিন্তু অসাধারণ খেতে হয়। দেখো কোনো মশলা লাগলো না, খুব কম গুঁড়ো মশলা দিয়ে কম তেল দিয়ে এত সুন্দর একটা রেসিপি, আর কি তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেল। ভীষণ ভালো লাগে খেতে। তোমরা কিন্তু অবশ্যই একবার বাড়িতে জানিয়ে বানিয়ে দেখো, আর কেমন লাগলো আমাকে জানাতে ভুলো না কিন্তু। আমার নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার পাশে থেকে আমাকে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো, আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর এই দেখো আমার তরকারি একেবারে হয়ে গেছে, আমি একটা বাটিতে নাবিয়ে ফেলেছি। কেমন লাগলো আজকে আমার এই চিংড়ি মাছের রেসিপিটা শীতের পিঁয়াজকলি বেগুন দিয়ে, আমাকে জানাতে ভুলো না কিন্তু। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশিতে থেকো সব সময়। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো।